মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতের জন্যে তার পরে কেটে গেছে বহু শত বৎসর আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মট্ট ধামে চেয়ে দেখলেন সেকালেও মানুষ ক্ষত বিক্ষত হত যে সমস্ত পাপের মারে যে উদ্ধত শেল ও শল্য যে চতুর ছোড়া ও ছুরি যে ক্রূর কুটিল তলোয়ারের আঘাতে বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় সান দেয়া হচ্ছে হিস ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মশি ধুমকেতন কারখানা ঘরে কিন্তু দারুণতম যে মৃত্যু বান নূতন তৈরি হলো ঝকঝক করে উঠল নরখাদকের হাতে পূজারী তাতে লাগিয়েছে তারই নামের ছাপ তীক্ষ্ণ নোখে আছড় দিয়ে খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন বুঝলেন শেষ হয়নি তার নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত নূতন শুল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায় বিঁধছে তার গ্রন্থিতে গ্রন্থিতে সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায় দাঁড়িয়ে তারাই আজ নূতন জন্ম নিল দলে দলে তারাই আজ ধর্ম মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে বলছে মারো মারো মানব পুত্র যন্ত্রণায় বলে উঠলেন ঊর্ধ্বে হে ঈশ্বর হে মানুষের ঈশ্বর কেন আমাকে ত্যাগ করলে